হুম হুম।
আসসালামু আলাইকুম। ইউটিউবে আমার ইসলামি গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান চ্যানেলে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার চোদ্দতম বক্তব্যের দ্বিতীয় খণ্ডের ধারাবাহিকতায় এখন গণভোট করার উপর চোদ্দতম বক্তব্য তৃতীয় খণ্ড। সরকারি জরিপে প্রকাশ, আটষট্টি শতাংশ জনগণ চায় নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচন, অথচ সরকার চায় দলীয় প্রধানমন্ত্রী শাসন। এই ব্যাপারে হাইকোর্টে রিট হতে পারে। এই সম্পর্কে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ছাত্র শিক্ষক রাজ ছাত্র শিক্ষক রাজনীতিতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস এই শিরোনামে একটি লেখা পত্রিকার প্রথম পৃষ্ঠায় ও দ্বিতীয় পৃষ্ঠায় ছাপানো হয়েছে। এই লেখাতে বলা হয়েছে, লেজুর ভিত্তিক শিক্ষক ও ছাত্রদের দিয়ে রাজনীতি করার মাসুল সাধারণ মানুষকে দিতে হচ্ছে বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। এই লেখাতে আরও বলা হয়েছে, বদিউল আলম বলেন, ছাত্র ও শিক্ষকের রাজনীতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। স্বৈরাচার তৈরির পথ বন্ধ করতে হলে ছাত্রদের ছাত্র এবং শিক্ষাঙ্গনে শিক্ষক হিসাবেই থাকতে হবে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য আরও অনেকে এই ধরনের বক্তব্য দিয়েছেন, যেমন গত দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে কালের কণ্ঠ পত্রিকার পৃষ্ঠা বারোতে কলেজগুলো রাজনীতির কারণে নষ্ট হয়ে যাচ্ছে এই শিরোনামে লেখাটিতে বলা হয়েছে, রাজনীতির কারণে বাংলাদেশের কলেজগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস এম আমানুল্লাহ। এই লেখাতে আরও বলা হয়েছে, উপাচার্য বলেন, রাজনীতি করতে চাইলে কলেজের বাইরে করবেন, কলেজের ভিতরে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফার মধ্যে অন্যতম সপ্তম দফাতে বলা হয়েছে, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত বছরের পাঁচ আগস্ট তারিখে তৎকালীন সরকারের পতনের কয়েকদিন পর প্রথম আলো পত্রিকার তরফ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির ব্যাপারে একটি জরিপ চালানো হয়। এই জরিপের ফলাফল গত বছর একুশ আগস্ট তারিখে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে তিরানব্বই শতাংশ মানুষ এই শিরোনামে পত্রিকাতে একটি প্রতিবেদন ছাপানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত বলে মনে করেন তিরানব্বই শতাংশ মানুষ।
এরকম অবস্থায়ও নির্বাচন সংস্কার কমিশন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য সরকারের কাছে সুপারিশ করেনি। এ থেকে এটা সুস্পষ্ট হয়ে উঠে যে নেপথ্যে থাকা কোনো গণবিরোধী প্রচণ্ড শক্তিশালী স্বার্থবাদীদের চাপে এই কমিশন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার পক্ষে মতামত দেয়নি। নেপথ্যে থাকা এই গ্রুপের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার কারণ হচ্ছে নেপথ্যে থাকা এই গ্রুপের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার বিরোধিতার কারণ হচ্ছে তারা আশঙ্কা করেছে যে লেজ টানলে মাথা চলে আসে, এই প্রবাদ বাক্য অনুসারে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করলে তার জেরে বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা তথা বুর্জোয়া গণতন্ত্র এই দেশে আর টিকবে না। যেহেতু সরকারি জরিপের ফলাফল থেকে দেখা গিয়েছে আটষট্টি দশমিক দুই আট শতাংশ জনগণ, অর্থাৎ দুই তৃতীয়াংশের বেশি জনগণ রাজনৈতিক দল বাদ দিয়ে জনগণের সরাসরি ভোটে নির্দলীয় ব্যক্তিকে প্রেসিডেন্ট নির্বাচিত করতে চায় তথা রাজনৈতিক দল বাদ দিয়ে নির্দলীয় প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা চায়। এ থেকে বোঝা যায় নেপথ্যে থাকা গণবিরোধী এই গ্রুপটি শুধু যে বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা অক্ষুণ্ণ রাখার জন্যই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার লক্ষ্যে কমিশন যেন কোনো উদ্যোগ না নেয় তার জন্য কমিশনকে প্রচণ্ড চাপ দিয়েছে তা নয়, তারা সংবিধানে বর্ণিত বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা সম্বলিত প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা অব্যাহত রাখার পক্ষে কমিশনকে মতামত দেওয়ার জন্য প্রচণ্ড চাপ দিয়েছে। এই জন্যেই নির্বাচন সংস্কার কমিশন নির্বাচন সংস্কার প্রস্তাব তৈরির জন্য সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মাধ্যমে জরিপ চালালেও জরিপের ফলাফল অনুসারে জনগণের সরাসরি ভোটে নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচনকে সমর্থন না দিয়ে মাত্র তেরো দশমিক আট শতাংশ মাত্র তেরো দশমিক শূন্য আট শতাংশ জনগণের সমর্থিত রাজনৈতিক দল ব্যবস্থা সম্বলিত প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা অব্যাহত রাখার পক্ষে সরকারের কাছে সুপারিশ করেছে। আমার গণভোটের উপর চোদ্দতম বক্তব্য তৃতীয় খণ্ড আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে গণভোটের উপর আমার চোদ্দতম বক্তব্য তৃতীয় খণ্ডের ধারাবাহিকতা চোদ্দতম বক্তব্য চতুর্থ খণ্ডের ভিডিও বের হলে তা দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।